গায়ে পায়ে মাটি লেপে উঠোনে এসে দাঁড়ালো দুর্গা। একটু মশা মারা তেল মেখে নিলে বেশ হয়। গলি ঘুপচিতে যা মশা, কামড়ালে সোজা শিবলোকে চলে যেতে হবে। পরনের চকচকে শাড়িটা পিছনের দিকটা ফেঁসে গেছে। পাটের চুল দিয়ে ঢেকে কাজ চালাতে হবে আজকের মতো। মুখ চোখ এঁকে রং মেখে হাতে টিনের ত্রিশূলটা নিয়ে রেডি হয়েই দাঁড়িয়েছে। ওর বরটা গত বছর থেকে চোলাই মদ পাচারের জন্য জেলের ঘানি টানছে। ছেলেপিলে কেউ নেই। পাড়ার বাচ্চাগুলো আগে পিছে ঘোরে। ওদের দেখলে শুকিয়ে যাওয়া কষ্টগুলো তরল হয়ে দুচক্ষু বেয়ে নামতে থাকে। মরণ আর কি। এখন আশ্বিন মাস, শিউলি ফুলের গন্ধে ম ম করছে ওদের গ্রাম। অন্ধকার শেষ হওয়ার আগে অনেকেই কাজে বেরোয়। দুর্গা এমনি সময় ত্রিশূল বাগিয়ে ভিক্ষে চায়। বেশ কিছুজন আবার গড় হয়ে পেন্নামো করে। দুর্গা আবার হাত তুলে পোজ দেয়, শুভ হোক, পথের বাধা কেটে যাক, ছেলেপিলের মুখ দেখো, এই সব। আবার কখনো মটকা গরম হলে বাপ মা তুলে গালিও দেয় দুর্গা। মরমিন সে, মুখে রক্ত উঠুক, নিবংশ হ। সেবার এক মদখোর বদমাসকে বলেছিল, তেরাত্তির পোহাবে না তোর। কি আশ্চর্য, তিন দিনের মাথায় লোকটা ওলা ওঠা হয়ে মরে যায়। তারপর থেকে আর কেউ দুর্গা বহুরূপীকে ঘাঁটায় না। হ্যাঁ, বহুরূপী। দুর্গার বাপ ছিল মঙ্গলগিরি, পাশের গ্রামের নাম করা বহুরূপী। ছোট থেকে বাপকে দেখে তাক লেগে যেত দুর্গার। কখনো কেষ্ট, কখনো কালী, কখনো সাহেব, কখনো আবার পাগল সেজে লোকের মন ভোলাত। দুর্গাকে বড় ভালোবাসত বাপটা, কিন্তু চিটিংবাজ লোকটাকে বিয়ে করার পর লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। মুখ দেখে না আর।
বাপের আর দোষ কি? দুর্গা নিজেই এখন হাড়ে হাড়ে বোঝে, অল্প বয়সের পীড়িত ওকে পথে নামিয়ে ছেড়েছে। এখন ওই বাপের কাজটাই দুটো পয়সা জুটিয়ে দেয়। দুটো অনাথ মুসলিম ছোঁড়া আছে, ওকে দেখলেই মুড়ি খাবার বায়না ধরে। সাত আট বছরের বাচ্চা, দুর্গা তো জাতপাতের হিসেব করতে পারে না। রোজগারের পয়সায় ওদের জন্য মুড়ি কেনে। পাশের বাড়ির বিধবা মেয়েটা লুকিয়ে লেখাপড়া করে। দুর্গা ওকে পুরনো বই কেনার টাকা দেয়। আর গ্রামের শেষে হরিডোমের মেয়েটা আগের বছর বাপ মা হারিয়েছে, কাকা ঘরে লোক ঢুকিয়ে দেয়। মেয়েটার জন্য রোজ একটু শাপলা তুলে দিয়ে আসে দুর্গা বহুরূপী। এই এখন ওর সংসার। আজ রাত শেষ হতে চলল, কিন্তু লোকজন নেই তেমন। রোজগার হবে বলে মনে হচ্ছে না। সন্ধেবেলা শুনছিল শহরে বন্ধ ডেকেছে, তাই বোধহয় ভোরে লোকজন বেরোয়নি। দুর্গা পুরনো মন্দিরে ঠেসান দিয়ে বসে। সামনে পুকুরে পদ্ম ফুটেছে, পায়ের কাছে অজান্তে ঝরে পড়ছে শিউলি ফুল। গায়ের শুকনো মাটি খসে গেছে এখানে সেখানে। সযত্নে আঁকা তৃতীয় নয়ন জ্বলজ্বল করছে আঁধারে। দুর্গা বাপের মুখটা মনে করে। ছোটবেলায় কষ্ট করে হলেও একটা ডুরে শাড়ি জুটিয়ে আনত ওই বহুরূপী বাপটা। সাত পাঁচ ভাবছিল দুর্গা। বুকের কাপড় খসে গেছে, হাতে শোলার মুকুটখানা ধরে মনে মনে উদাস হয়ে যাচ্ছিল দুর্গা। হঠাৎ পাশের জঙ্গলে একটা শব্দ শুনে চমকে তাকালো দুর্গা। ছুটে গিয়ে দেখল ডোমের মেয়েটাকে ছেঁচড়িয়ে নিয়ে যাচ্ছে পাড়ার দুটো মাস্তান। স্টেশনের দিকে টেনে নিয়ে যাচ্ছে ওকে। ওরা নাকি মেয়ে পাচার করে। এক মুহূর্তে ভয়ে শরীর শুকিয়ে গেল দুর্গার, কিন্তু তারপরেই মাথায় আগুন জ্বলে উঠল মেয়েটার মা মা কান্না শুনে। টিনের ত্রিশূলটা আর একটা বড় পাথর নিয়ে ছুটে গেল দুর্গা। হুঙ্কার দিয়ে উঠল, খুব সাবধান! ছেলেগুলো ফিরে তাকাতেই দুর্গা হাতের পাথরটা ছুঁড়ে দিল ছেলেগুলোর দিকে। অন্য হাতে ত্রিশূল উঁচিয়ে ছুটতে লাগলো। চাঁদের আলোয় ঠিক কেমন লাগছিল ওকে।
বলে বোঝাতে পারবো না। একটা ছেলের মাথা দিয়ে গল গলিয়ে রক্ত পড়ছে। অন্যজন ওর হাত ধরে টেনে বলল, পালা, দুর্গা আসছে। ওদের মুখগুলো অসুরের মতো হিংস্র হয়ে গেলেও ওরা ছুটতে শুরু করলো। দুর্গা বহুরূপী থুতু ছেটাচ্ছে আর অকথ্য গালিতে আকাশ ভরিয়ে দিচ্ছে। আব্রুহীন মেয়েটাকে বুকে জড়িয়ে দুর্গা আকুল হয়ে কাঁদতে লাগলো। সেদিন ভোরবেলা সকলে দেখল টিনের ত্রিশূল হাতে দুর্গা নৌকোয় চেপে রওনা দিয়েছে। গায়ের মাটি রং, ছেঁড়া শাড়ি, পাটের উস্কো খুস্কো চুল ছাপিয়ে জেগে উঠছে ওর হাতে আঁকা তৃতীয় নয়ন। ডোমেদের মেয়েটা নৌকার কোণে বসে দুহাত জোড় করে কপালে ঠেকাল। মাঝি দাঁড় টানতে টানতে বলল, দুর্গা মা কোথায় চললে গো? দুর্গা কাশের বনের দিকে মুগ্ধ চোখে চেয়ে হাসিতে ভুবন ভরিয়ে বলল, আমার বাপের ঘরে। দূরের গ্রামে বুড়ো মঙ্গল বহুরূপীর স্বপ্নে আলোর বেণু বেজে উঠল।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো বাজলো।